আপনারা দেখছেন একুশে television.
চুয়াডাঙ্গায় লাখ টাকার প্রলোভন দেখিয়ে কোটি টাকা নিয়ে লাপাত্তা মানব কল্যাণ সংস্থা নামের একটি এনজিও। জেলার জীবননগরে সদস্য সংগ্রহ করে তাদের কাছ থেকে আমানত হিসেবে প্রায় কোটি টাকা সংগ্রহ করে এনজিওটি। এরপর হঠাৎ উধাও হয়ে যায় মানব কল্যাণ সংস্থার মাঠকর্মীরা। সদস্যদের অভিযোগের পর তদন্ত শুরু করেছে পুলিশ। চুয়াডাঙ্গা প্রতিনিধি আতিয়ার রহমানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গত ৫ আগস্ট চুয়াডাঙ্গার জীবননগরের আশতলা পাড়ায় বাড়ি ভাড়া নেয় মানব কল্যাণ সংস্থা নামে একটি এনজিও প্রতিষ্ঠান। গৃহিণীদের ক্ষুদ্র কুটির ও হস্তশিল্পের আওতায় লাখ টাকা ঋণের প্রলোভন দেখিয়ে গড়ে ৪০ জন নারীকে নিয়ে একটি করে সমিতি তৈরি করে সংস্থাটি। সঞ্চয় আমানত হিসেবে জনপ্রতি ৫ থেকে ১৫ হাজার টাকা বিকাশের মাধ্যমে সংগ্রহ করে মাঠকর্মীরা।
কেতা কাপড় সেলাই করবো, আমার মেয়েদেরও বিয়ে থাওয়া দিতে পারবো। আমার এখন মেয়ে রয়েছে, জমি যাতে আমার কিছুই নেই। আমি 10,500 টাকা দিয়েছি।
বলে 2 বছরের ঋণ শোধ হবে, এই কারণে হচ্ছে আমি 10,000 টাকা দিয়েছি ঋণ নেবো বলে।
মাত্র ২ সপ্তাহের মধ্যে উপজেলার বাঁকা, মিজানপুর, সুটিয়া সহ বেশ কিছু গ্রামে ৫০টি সমিতি তৈরি করে মানব কল্যাণ সংস্থা। এরপর হঠাৎ হাওয়ায় মিলিয়ে যায় এই এনজিও প্রতিষ্ঠান।
গরিব দুস্থ মানুষের কাছে যে তারা সঞ্চয় নিচ্ছে, সঞ্চয়টা নিচ্ছে এটা বলে যে মানে যে যত বেশি সঞ্চয় জমা দিবে সেই সঞ্চয়ের উপরে তারা তাদেরকে লোন দেবে।
তিনজন মিলে 14,000 টাকা বিকাশ করে দিয়েছে। দেওয়ার পরে রাত 10টা পর্যন্ত ফোনটা খোলা ছিল, যে বিকাশ নম্বরটা থাকার পরে তারপর বিকাশ নম্বরটা বন্ধ করে দিয়েছে।
প্রত্যেকটা ইউনিয়ন তোরা অনেক টাকা নিয়ে গিয়েছে, কোটি কোটি টাকা নিয়ে গিয়েছে।
এনজিওটির অনুমোদন ছিল না বলে জানিয়েছে স্থানীয় সমাজসেবা দপ্তর।
তারা খুব অল্প সময়ে মানুষের সাথে প্রতারণা করে এই টাকাগুলো নিয়ে এখান থেকে আসলে পালিয়ে গেছে খুব দ্রুত।
ক্ষতিগ্রস্তদের কয়েকজন এই এনজিওর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযুক্তদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসন।
ভুক্তভোগীদের অর্থ যেন ফেরত পায় সে ব্যাপারে তড়িৎ পদক্ষেপ গ্রহণ করা হবে।
এমন প্রতারণার দায় স্থানীয় প্রশাসন এড়াতে পারে না বলে মনে করে এলাকাবাসী। রত্না জামান, ekushey television.